আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি উত্তর কলকাতার সিমলায় জন্মগ্রহণ করেন নরেন্দ্রনাথ দত্ত। ছোট থেকেই মেধাবী নরেনের যুক্তিবিদ্যা সকলকে মুগ্ধ করত, কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সংস্পর্শে তার জীবন এক নতুন বাঁকের মুখে উপস্থিত হয়। তিনি হয়ে ওঠেন Swami Vivekananda. তার জীবন এবং চিন্তাধারা আমাদের জীবনের প্রত্যেকটি দিনেই হয়ে উঠতে পারে আমাদের পাথেয়। সমগ্র মানব সমাজের জন্য যে বাণী তিনি দিয়ে গিয়েছিলেন তার আবেদন চিরকালীন। এরই সমান্তরালে তার জীবনের কিছু ঘটনাও আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। তেমনই কিছু ঘটনার কথা থাকছে আমার আজকের ভিডিওটিতে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। ছোটবেলা থেকেই জাতপাত নিয়ে কোনো ছুতমার্গ ছিল না বিবেকানন্দের মনে। তার বাবা বিশ্বনাথ দত্ত সমাজের এক বিশিষ্ট ব্যক্তি, বহু মানুষের আনাগোনা তাঁদের পরিবারে। সেই কারণেই বৈঠকখানায় থাকত অনেকগুলি হুঁকো, ভিন্ন ভিন্ন জাতের মানুষের জন্য আলাদা আলাদা হুঁকো। একদিন বালক বিবেকানন্দ সব কয়টি হুঁকোয় টান দিয়ে বসলেন। পিতা বিশ্বনাথ দত্ত ক্রোধিত হয়ে ছেলের কাছে জানতে চাইলেন, এমন করার কারণ কি? স্বামীজির উত্তর ছিল, দেখলাম জাত যায় কিনা। স্বামী অভেদানন্দজি মহারাজের অসুস্থতার খবর পেয়ে বারাণসী গিয়েছিলেন Swami Vivekananda. পথেই খবর আসে শ্রী শ্রী ঠাকুরের পরম সেবক বলরাম বসু মারা গিয়েছেন। খবর পেয়ে কেঁদে ফেলেন স্বামীজি। সন্ন্যাসীর চোখে জল সাধারণত দেখা যায় না, তাহলে তিনি কেন কাঁদছেন? অন্যদের এমন কথা শুনে রেগে যান বিবেকানন্দ। সটান জানিয়ে দেন, তিনি এমন সন্ন্যাস মানেন না যেখানে হৃদয়কে পাথরের মতন কঠিন করে ফেলতে হয়। বারাণসীর রাস্তায় স্বামী প্রেমানন্দের সঙ্গে হাঁটছিলেন স্বামীজি। হঠাৎই সেখানে হাজির হয় বাঁদরের দল। তাদের তাড়া খেয়ে প্রথমে ভয়ে পালাতে শুরু করলেন দুজনেই। পরে হঠাৎই দাঁড়িয়ে পড়েন স্বামীজি। তাকে ঘুরে দাঁড়াতে দেখে বাঁদরের দলও হতভম্ব হয়ে যায়। পরে এই ঘটনার ব্যাখ্যা করতে গিয়ে স্বামীজি জানিয়েছিলেন, সমস্যা থেকে পালিয়ে গেলে হবে না, বরং সাহসী মন নিয়ে সেই সমস্যার মোকাবেলা করতে হবে। Swami Vivekananda একবার বলেছিলেন, আমেরিকায় অবস্থানকালে আমার মধ্যে কিছু আশ্চর্য শক্তি উদ্ভাসিত হয়েছিল। মানুষের চোখের দিকে তাকালেই মুহূর্তের মধ্যে তার মনের ভাব আমি অনুধাবন করতে পারতাম। প্রত্যেকের চিন্তা আমার কাছে এতটাই স্পষ্ট হয়ে উঠত যেন কারো হাতের তালুর ওপর রাখা ফল দেখছি। যাদের প্রতি আমি অনুকূল ভাব পোষণ করতাম তাদের কাছে এই রহস্য কিছুটা প্রকাশ করতাম, আর তাদের অনেকেই আমার শিষ্য হয়ে উঠতেন। কিন্তু যারা গোপন স্বার্থ বা কুটিল উদ্দেশ্য নিয়ে আমার সংস্পর্শে আসত, তারা এই শক্তির প্রভাব টের পেয়ে আর আমার সামনে আসার সাহস পেত না। এই আশ্চর্য মানসিক শক্তি দিয়ে যার মনের কথা স্বামীজি একদিন পড়েছিলেন, তিনিই ছিলেন বিশিষ্ট আমেরিকান ধনী ব্যবসায়ী John D Rockefeller, Standard Oil কোম্পানির প্রতিষ্ঠাতা, যা ছিল আজকের এক্সন মোবিল কর্পোরেশনের মূল প্রতিষ্ঠান। আঠারোশো নব্বইয়ের দশকে রকফেলার এবং স্বামী বিবেকানন্দের সাক্ষাৎ হয়। তখন রকফেলার ছিলেন পঞ্চাশ বছর পার হওয়া এক ধনকুবের, বিপুল সম্পদের অধিকারী। কিন্তু তার এই বিশাল ধনসম্পদের অনেকটাই অর্জিত হয়েছিল একচেটিয়া ব্যবসা এবং অনৈতিক কৌশলের মাধ্যমে। অর্থলিপ্সা এবং ব্যবসায় নিরন্তর প্রতিযোগিতার ফলে তার শরীর ভীষণভাবে ক্ষয়প্রাপ্ত হয়েছিল। তিনি তখন প্রায় মৃত্যুর মুখে পৌঁছেছিলেন। তার পরিপাকতন্ত্র এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে তিনি কেবল দুধ ও বিস্কুট খেয়ে বেঁচে থাকতেন। সঙ্গে ছিল অবসাদ, মানসিক অস্থিরতা এবং এক বিরল রোগ, যার ফলে তার সমস্ত চুল পড়ে গিয়েছিল। তখন রকফেলারকে বলা হতো তিনি দেখতে যেন একটি হাঁটতে থাকা মমির মতন। এই দেহ এবং মনের দুরবস্থা থেকেই সম্ভবত রকফেলার স্বামী বিবেকানন্দের সঙ্গে সাক্ষাতের সিদ্ধান্ত নেন। তার ধনবান বন্ধুদের কাছ থেকে তিনি স্বামীজির অলৌকিক যোগ শক্তির কথা শুনেছিলেন, যাদের গৃহে মাঝে মাঝে স্বামীজি অতিথি হিসাবে থাকতেন। এই সাক্ষাতের এক অনুপম বিবরণ দিয়েছেন সে সময়ের বিখ্যাত ফরাসি অপেরা গায়িকা এমা কালভে। তিনি বলেছিলেন, মিস্টার এক্স, অর্থাৎ যার বাড়িতে স্বামীজি সে সময় শিকাগোয় অবস্থান করছিলেন, তিনি ছিলেন জন ডি রকফেলারের এক ব্যবসায়িক সহযোগী। প্রায়ই রকফেলার তার বন্ধুদের মুখে সেই অদ্ভুত হিন্দু সন্ন্যাসীর কথা শুনতেন যিনি তাদের অতিথি ছিলেন। রকফেলারকে অনেকবার অনুরোধ জানানো সত্ত্বেও তিনি কখনো স্বামীজির সঙ্গে দেখা করতে রাজি হননি। তখনও রকফেলার ধনসম্পদের চূড়ায় পৌঁছননি, কিন্তু ছিলেন একগুঁয়ে, অদম্য এবং উপদেশ গ্রহণে অসম্মত।
এক কঠিন প্রকৃতির মানুষ। একদিন হঠাৎ অজ্ঞাত এক তাড়নায় তিনি স্বামীজির সাথে দেখা করতে চলে যান। বাড়ির দরজা খুলে দেওয়া বাটলারকে সরিয়ে দিয়ে তিনি সোজা বলে ওঠেন, আমি ওই হিন্দু সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে চাই। তিনি নিজেই ঢুকে পড়েন স্বামীজির অধ্যয়ন কক্ষে। সেখানে গিয়ে দেখলেন স্বামীজি টেবিলের পেছনে লেখায় ব্যস্ত, তার দিকে তাকানোর দরকার মনে করছেন না। কিছুক্ষণ পর স্বামীজি নিজে থেকেই রকফেলারের অতীত জীবনের নানান গোপন ঘটনা বলতে শুরু করেন, যেগুলি পৃথিবীর আর কেউই জানতেন না। তিনি বুঝিয়ে দেন, যে অর্থ তুমি সঞ্চয় করেছ তা আসলে তোমার নয়, তুমি কেবল এক মাধ্যম মাত্র। ঈশ্বর তোমাকে এই ধন দিয়েছেন শুধু মানুষের কল্যাণের কাজে লাগানোর জন্য। এই কথা শুনে রকফেলার বিরক্ত হয়ে পড়েন। কেউ তাকে এমনভাবে কথা বলার সাহস করবেন তা তিনি ভাবতেও পারেননি। বিরক্ত হয়ে তিনি বিদায় না নিয়েই সেখান থেকে বেরিয়ে যান। কিন্তু প্রায় এক সপ্তাহ পরে আবার হঠাৎ তিনি এসে হাজির হন স্বামীজির কাছে। এইবার হাতে ছিল একটা কাগজ, বড় অঙ্কের অর্থদানের ঘোষণা, যা দেওয়া হয়েছিল একটি জনহিতকর প্রতিষ্ঠানের উদ্দেশ্যে। রকফেলার টেবিলের ওপর কাগজটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, এই নাও, এখন নিশ্চয়ই তুমি খুশি, আমাকে ধন্যবাদ দিতে পারো। স্বামীজি তখনও মাথা তোলেননি। শান্তভাবে কাগজটি হাতে নিয়ে বললেন, ধন্যবাদ দেবে তুমি। এতটুকুই উত্তর। স্বামীজির এই কথার গভীর অর্থ ছিল। জন ডি রকফেলার স্বামীজির উপদেশ শুনে নিজের কর্মপথ পরিবর্তনের প্রথম পদক্ষেপ নিয়েছিলেন। অর্থাৎ নিজের কর্মফল বা ভাগ্যের উন্নতির পথে তিনি এগিয়েছিলেন। তাই তাকেই ধন্যবাদ দিতে হতো, কারণ এই পরিবর্তন ছিল তার আত্ম উন্নতিরই সূচনা এবং সেই পরামর্শ তিনি স্বামীজির কাছ থেকে পেয়েছিলেন। এই ঘটনার পর থেকেই রকফেলারের জীবনে বড় পরিবর্তন আসে। তিনি ধীরে ধীরে এক স্বার্থপর ব্যবসায়ী থেকে উদার, দানশীল, পরোপকারী মানুষে পরিণত হন। তিনি বুঝতে পারেন মৃত্যুর পর অর্থ সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে না, তাই তিনি তা মানুষের কল্যাণে ব্যয় করতে শুরু করেন। হাসপাতাল, বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান গড়ে তুলতে এগিয়ে আসেন। অর্থদান ও জনসেবার কাজের পরিবর্তন তাঁর শরীর ও মনের ওপরেও আশ্চর্য প্রভাব ফেলে। ধীরে ধীরে তাঁর স্বাস্থ্য উন্নত হতে থাকে এবং অবশেষে তিনি সাতানব্বই বছর পর্যন্ত বেঁচে থাকেন। এইভাবেই স্বামীজির প্রভাব এক বিত্তশালীর হৃদয়েও জাগিয়ে তুলেছিল আত্ম উপলব্ধির আকাঙ্ক্ষা।
আজকে আপনাদের সাথে শেয়ার করলাম স্বামীজির জীবনের অজস্র উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য ঘটনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।